বলছেন এজা কারা সাদা মুসলিম শরীফের হাদিস, ফাসাজাদা, ও সিজদায় চলে গেল, আল্লাহ আকবার, সিজদায় চলে গেলেন। তো ফাবাকা শয়তান, শয়তান তার কান্না আরম্ভ করে দেয়, কাঁদে। মসজিদের বাইরে এসে ওরে ধুলো বালিতে গড়ে গড়ে খায়, ধুলো বালিগুলো নিয়ে মাথায় চিরা শরীরে ছিটায় আর কান্না করে আর বলে, ইয়া ওয়াইলা, হায় আফসোস, হায় রে আমার দুঃখ, হায় রে আমার পোড়া কপাল, হায় রে পোড়া নসিব, আমি এই জমিনে কত যে সিজদা করেছিলাম, সাত আসমান আমি সিজদা করেছিলাম, আমার কোটি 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 আমি সিজদা করেছিলাম, আমি সিজদা করে করে পৃথিবীর কোন জায়গায় ফাঁকা রাখিনি, কিন্তু আমি শুধু জীবনে একটা সিজদা করিনি আল্লাহর আদেশকে মেনে। ওমেরা ইবনু আদামা বিশ্বজুদে ফাসাজাদা ফালাহুল জান্নাহ। ও কাঁদে আর বলে, আমরা কান্না শুনতে পাই না, কিন্তু নবী আমার বলছেন শয়তানের কান্না ওরে জিন আর ইনসান শুধু শুনতে পাই না, কিন্তু পশু পাখি জীব জন্তু কীট পতঙ্গ ওরা সবাই শুনে, সবাই শুনতে পায় আর শয়তানকে ধিক্কার জানায়, ওরে মালামুন, ওরে নালাইক, কেন তুই সেদিন সিজদা করিসনি রে? তুই তো ছিলি ফেরেশতাদের শিক্ষক, তুই তো বসবাস করছিলি জান্নাতে, একটা সিজদা না করার কারণে তোকে ধিক্কার দিয়ে জান্নাতে টেনে ঘিচে বের করে দেওয়া হলো, আর জীবনে তুই জান্নাত যেতে পারবি না। আর দেখ আদম সন্তানকে আর আদমকে দেখ, একটা সিজদা করে নেওয়ার কারণে এরা কোন জায়গায় পৌঁছে গেল। শয়তান ওই কথাটাই বলে, ওমেরা ইবনু আদম বিশ্বজুদে, এই আদমের বেটা বেটিটাকে আল্লাহ সিজদার আদেশ করলেন, ফাসজুদু লিল্লাহি ওয়াক্তারিব। আল্লাহ বলছেন ফাসজুদু লিল্লাহি ওয়াক্তারিব, তোমরা আল্লাহকে সাজদা করো আর আল্লাহর নৈকট্য লাভ করো, আল্লাহর নিকটে হয়ে যাও, তাহলে আল্লাহকে সাজদা করো। সিজদা হবে একমাত্র কাকে জি ভাই? জোরে বলুন। এই যে কাশিমপুরের কাছে একটা পীরের মাজার আছে, কোন কবরে, কোন মাজারে, কোন কারীর সামনে মাথাটা সিজদা তো দূরে যাক, মাথা ঝুঁকাতে পারেন না, মাথা ঝুঁকবে না। ये सर झुकेगा उस जात के सामने जिसने ये चेहरा को पैदा किया। এই চেহারা একমাত্র আল্লাহর সামনে ঝুঁকবে, পৃথিবীর কারই সামনে ঝুঁকবে না, এমনকি নবী রসুলের সামনেও না।
ফাসজুদু লিল্লাহ, আল্লাহর সাজদা করো। আর বান্দা যখন সিজদায় চলে যায় তা আল্লাহর বান্দার মধ্যে ব্যবধান খতম হয়ে যায়। এতটা বান্দা আল্লাহর নিকটে হয়ে যায় ভাই আমার, একদম ব্যবধান থাকে না। এই জন্য নবী বলছেন, ওরে নামাজিরা সিজদা গিয়েছি, ওরে তুই বেশি বেশি করে মন করে প্রাণ খুলে মন উজাড় করে তুই দোয়া কর। যা তোর মনে আছে তুই আল্লাহর কাছে চেয়ে নে, চেয়ে নে, চেয়ে নে। ফাক্কা মিনুল আইয়ুস্তাজাবা লাকা, আইয়ুস্তাজাবা লাকা। আমি আপনাদের বলে যাচ্ছি, এই বাল্যর মানুষকে বলতে বড় ব্যথা লাগে। আমি সব জালসায় আসি, মনে হয় যে আমি না হলে জালসায় হবে না, আমি ডেট দিব না, আর এরা না ছোড় বান্দা। কিন্তু এর আগে আমি ওই যে কবরস্থান জালসাতে বলে গিয়েছিলাম যে জালসা করবেন তবে ভালুকাত বাজারে একটা মেলা লাগে, ওই গঙ্গার মেলা, শিবের মাথায় পানি ঢালে। আল্লাহ রে, ছেলে মেয়ে হিন্দুর ভাইরা পাতলা কাপড় পরে ধুতি পরে আর গঙ্গাতে স্নান করবে, এক লোটা করে পানি এনে আপনার শিবের লিঙ্গের উপরে ঢালবে, ওরা একদম চলে গেল স্বর্গে। আল্লাহ আল্লাহ। মুসলমান রে, তুমি যদি ওই মেলাতে যাও, আগে আগে খুবই যেত, ওই মেলার জিনিস যদি তুমি খরিদ করো, ওই মেলার জিনিস যদি তুমি কিনে আনো, অনেক জাতা পাতা খাট এটা ওটা কিনে আনতো। শুনে রাখুন, ওইগুলো পূজা উপলক্ষে তৈরি হয়েছে রে। আর ওই পূজার জিনিস তুমি যদি খরিদ করো, ওখানকার মিষ্টি মিষ্টান্ন যদি খাও, তো ওই শিবলিঙ্গের পূজা করে ওরা যদি মুশরিক হয়, শিবের পূজা করে ওরা যদি জাহান্নামী হয়, তো তুমি মেলাতে অংশ নিয়ে তুমিও জাহান্নামী হবে। দলিল, দলিল দেখেন, ইব্রাহিমের বাপ ইব্রাহিমকে বলছে, বেটা রে চল মেলাতে চল, আমি বড় ঠাকুর, আমি বড় পূজারি, আমি যদি না যাই লোকে কি বলবে? আর তুই আমার বড় ছেলে, তুই যদি না যা আমি পুরোহিত, আমি বড় ঠাকুর, আর ঠাকুরের বেটা যদি না যায় লোকে কি বলবে? চল বেটা চল। ইব্রাহিম আকাশের দিকে তাকিয়ে চিন্তা করছে, আল্লাহ বাপ ডাকছে, বাপের আদেশ একটা, বাপের হুকুম পালন করা জরুরি, কিন্তু হে রাব্বুল আলামিন এমন জায়গাতে ডাকছে, ওখানে যেতে গেলে তুমি কিন্তু নারাজ হয়ে যাবে, তুমি কিন্তু নারাজ হয়ে যাবে। ওরে ইমাম ইবনে তাইমিয়া বলছেন, এ পালুয়ার যুবকেরা, এ পালুয়ার নওজোয়ানেরা, এ পাল্লা লোকরা শোনো, এরে আলেমের দলেরা তোমরা শোনো, তোমরা ইমান বিক্রি করবে না। আল্লাহকে খুশি করতে গিয়ে, আল্লাহর একটা আইন পালন করতে গিয়ে যদি গোটা গ্রাম তোমার উপর অসন্তুষ্ট হয়ে যায়, গোটা সমাজ যদি তোমার বিরুদ্ধে চলে যায়, তো যেতে দাও, কিন্তু আল্লাহ তুমি রশি ছাড়িও না, আল্লাহর সন্তুষ্টি তুমি ছাড়িও না। কিয়ামতের দিন আল্লাহ তোমার এই আমলটা কবুল করে নিয়ে তোমাকে জান্নাত দেবে। আল্লাহ এটা জিজ্ঞেস করবে না, এরে খায়রুল মুলবি, এরে মায়রুল মুলবি, এরে নজরুল মুলবি, এরে অমুক মুলবি, যেখানে গোটা গ্রাম বলছিল যে না মেলা লাগা হবে, মেলাকে বসতে দেওয়া হবে। ওরে আমাদের মেয়ে ছেলেরা কতদিন ধরে লালিয়ে আছে, ওরা বেচারা এরকম মোমো খায়নি, এটা খায়নি, ওইটা খায়নি, ফকিরের বেটা ফকিরনির বউ বেটি ফকিরনি, বাড়িতে কিছুই খাবার হাঁক হয় না, ওরে তাদের একটু খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। কিন্তু তোমরা সৎ পথে যেতে থাকলে না না না, সে স্ত্রীর মেয়ে ছেলে খাবে, যার বিয়ে শাদী হয়নি, বাপের সঙ্গে বেটি বসে খাবে, ভাইয়ের সঙ্গে বোন বসে খাবে, আর যাদের বিয়ে শাদী হয়ে গেছে, ওরে তুমি এক প্লেটে স্বামী স্ত্রী এক প্লেট তুমি খাও, ওরে স্বামীর মুখে স্ত্রী, স্ত্রীর মুখে স্বামী তুলে দেবে। আর যখন স্ত্রীর মুখে আপনি তুলে দেবেন, তো আমার আল্লাহ আরো সে বসে বসে হাসে, আমার আল্লাহ আরো সে বসে বসে খুশি হয়। আর ফেরেশতাকে বলতে থাকে, ওরে জয় লোকমা, এ ফকলিকে খানা খাওয়ালো, সবটা সাদকাতে নেকে লেখো, সাদকার নেকি হিসাব গণ্য করে যান, গণ্য করে যাও। বলেন তো বন্ধু, জীবনে কি নিজের স্ত্রীর মুখে কোনো একটা তুলে দিয়েছেন? ও মেয়েরা, তোমার পুরুষের মুখে কোনোদিন কি তুমি তুলে দিয়েছ? আর পক্ষান্তরে ঠিক তোমার জীবনের উপরে লানত, তোমার জীবনের উপরে যে এইসব দোকানে কেন তুমি লাইন লাগিয়ে ভিড় লাগিয়ে আজ খাওয়া দাওয়া করছো, ওরে এটা তোমার জন্য হারাম, হারাম, হারাম। যেখানে অন্যান্য পুরুষেরা তোমার মুখ লাড়া আর তোমার মুখে দেখানা দেওয়া আর গিলাস সবকিছু অবলোকন করছে, আমাকে মাফ করবেন বন্ধু আমার, ভাই আমার। ওরে স্বামী রে, তোর স্ত্রীকে তুই দামি দামি পোশাক দে, যে পোশাকগুলো তুই পরছিস, যে ক্যাটাগরির পোশাক, এই যে দেখেন, এই আমার শেরওয়ানিটার সেলাই, আমার বাজুরে জানে, কাপড়ের দাম যাই হোক, সেলাই হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, সাড়ে তিন হাজার। তা আমি পড়ছি আড়াইশো তিনশো টাকা মিটারের কাপড়, আর আমার স্ত্রীকে একটা কাপা কিনে এনে দিয়ে দিয়েছি না, তুমি যেই মেয়ারের যেই মানের কাপড় পরছো সেই মানের কাপড় তোমার স্ত্রীকে পরাও, যেই মানের খানা তুমি খাচ্ছ সেই মানের তুমি খানা তোমার স্ত্রীকে খিলাও। আর দেখো, শক্তির বাইরে ওকে কাম করাবে না, বেশি কাম করাবে না। আর যদি তুমি হাতে কাম করাতেই হয়, এ পুরুষ তুমিও নেমে পড়ো, তুমিও সাহায্য করো, হাত বাড়িয়ে দাও, তোমার নবীর আদর্শ তুমি পালন করো। যে আল্লাহর নবী বাড়িতে যখন থাকতেন, কানা রাসূলুল্লাহ ফি মিহনাতি আহলিহি, তিনি তিনি স্ত্রীদের সঙ্গে কাজ করতেন, কাজ করতেন। ওই দেখেন নবী পানি আনছে, এদিকে আটা আনছে, এদিকে আটা রুটি বেলছে, আর নবী আখাতে জাল দিচ্ছে। বলছে এই মৌলভী সাহেব কি বে, এ তো ভাড়ুয়া করে দেবে। জি, যদি আপনি ভাড়ুয়া হন তাহলে তো আল্লাহ নবী কোন পর্যায়ে গেল? হযরত আয়েশা বলছেন, কানা ফি মেহনতে আহলিহি, তার বিবিদের কাজে নবী হাত বাটাতেন। সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, পোশাক আশাক সব দিলাম, কত রকমের রং বেরঙের শাড়ি কিনে দিলাম, রং বেরঙের শাড়ি কিনে দিলাম, রং বেরঙের আমি ব্লাউজ বানিয়ে দিলাম, বড় হাতের বানালাম, ছোট হাতের বানালাম, ভি গলার বানালাম। এমন কি আমার এক মামাতো ভাই, ওই যে মামার মরহুম মামা শামসুল মারা গেছে, ও করেছে কি আরমান করে আমার ভাই বউকে একটা হাত গ্রাম সেন্ডু ব্লাউজ তৈরি করে দিয়েছে। বানাতে পারে ও সেন্ডু ব্লাউজ পরবে না ছোট হাতের ব্লাউজ পরবে না বড় হাতের ব্লাউজ পরবে, ব্লাউজের নিচে আর কিছু পরবে কি পরবে না, এটা স্বামী স্ত্রীর ব্যাপার, এটা স্বামী স্ত্রীর ব্যাপার। বন্ধু আমার, স্বামী স্বামীকে দেখাবার জন্য স্ত্রী যে কোনো ছলা কলা অবলম্বন করতে পারে। নবী বললেন, বিবিরে তুই এমন সেজে থাক, এমন মেকআপ কর যাতে তোর পুরুষ দেখতে গেলে এজা শুরু এজা নাজারা, তোমার দিকে দেখতে গেলে একদম খুশিতে ডগমগ হয়ে যাবে। ওরে তোমার পোশাক, তোমার মেকআপ, তোমার রং, তোমার আলতা, তোমার লিপস্টিক, তোমার সবকিছু এখন তোমার স্বামী, তোমার পুরুষ। যখন তোমার পুরুষ থাকবে বাড়িতে, তুমি আতর মাখতে পারো, তুমি সেন্ট মাখো, তুমি স্প্রে করো, সবই করো, কিন্তু যখন তোমার স্বামী থাকবে না, তোমার স্বামী যখন বাইরে চলে যাবে, ওরে ওই সময়টাতে তুমি অত সাজগোজ করবে না, এমনকি মাথার চুলকে তুমি অত একা বেঁকা করে চুলকে তুমি সাজাবে না। তার দলিল হলো আল্লাহ নবী বললেন, ওরে পুরুষেরা, তোরা যখন দিল্লি, বোম্বে, পাঞ্জাব খেটে আসবি, যখন খেটে তোরা আসবি, তো একদিন আগেই স্ত্রীকে খবর করে দিস যে আমি অমুক দিন আসছি, আর রতুয়া বা বালুপুরে নেমে ওখানে দেরি করিস, আগে বাড়িতে খবর পাঠাস। কেননা তুই এক মাস দুই মাস এক বছর ধরে আসিস নি, তোর স্ত্রী হতে পারে পারাগিন দেওয়ার চুল টুল উস্কি ফুসকি হয়ে আছে, চুলে তেল দেয়নি, ওরে চুলে উকুন বড় বোঝ হয়ে আছে রে, ও ভালো করে সাবুন মাখেনি, ও শ্যাম্পু মাখেনি, স্প্রে করেনি, শরীরে ময়ল মাটি ভুসের মতন জমাট বেঁধে আছে। আল্লাহ আল্লাহ, হতে পারে ও আবর্জনা কোনো কেউ সাফ করেনি। নবী আমার বলতেন, এ পুরুষ, বুখারী মুসলিমের হাদিস, পুরুষ রে তুই দেরি কর, দেরি কর, যদি সন্ধ্যার দিকে রাত্রে আটটা নটাতে তুই এসে বালুপুরে নামিস, তো হুড় হুড় করে তুই বাড়ি এসে ঢুকে যাস না, ওখানে তোর কোন কুটুম বাড়ি কোনো কর, আর বাড়িতে খবর করে দে আমি সকাল সকাল ঢুকবো। কেন এর মধ্যে লেখা তাস্তাইদাল মুগিবা, যাদের পুরুষ ছিল না ওই সব মেয়ে ছেলেরা তো কোনো কিছু ব্যবহার করেনি, ওরা যেন ওরা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। ওরে ফরজ জিনিসগুলো ওই আবর্জনা বাড়তি চুল টুল গুলো যেন পরিষ্কার করে দেয়। অতাস্তল মুগিবা অতামত আর যাদের চুল উস্কি খুস্কি, কেন পুরুষ আমার বাড়িতে নাই, আমি চুল চুল কেন আমি তেল মাখবো, আমি চুলকে এত সাজাবো কেন, আমার সাজকে দেখবে। এই আমার মায়েরা আমার বোনেরা তুমি শোনো, আল্লাহর কোরআন বলছে যাদের পুরুষ মারা গেল, যাদের স্বামী মারা গেল, ও মেয়েটা যুবতী হোক বা বুড়ি হোক, যেই বয়সের হোক না কেন, ওরাকে চার মাস দশ দিন শোক পালন করতে হবে। চার মাস দশ দিন ওরা জাঁকজমকের পোশাক পরবে না, আকর্ষণীয় পোশাক পরবে না, ওরে আকর্ষণীয় গয়না তারা পরবে না, কোনো রং আলতা ফিতা ব্যবহার করবে না, পর পুরুষের নজরে আসবে এরকম তারা মেকআপ করবে না, চোখে সুরমা লাগাবে না। কেন মেয়েরে, তোমার এ রূপ দেখার, তোমার এ মেকআপ দেখার, তোমার রং দেখার, সাজসজ্জা দেখার তার কেউ নাই রে। তোমার সোহাগ উজাড় হয়ে গিয়েছে, তোমার স্বামী দুনিয়াতে নাই, তুমি আর কাকে দেখাবে? হ্যাঁ, চার মাস দশ দিন যখন কেটে যাবে, এবার তুমি অন্য জায়গায় বিয়ে করার জন্য তুমি তোমার ওই আইবাড়ির আইবাড়ির চোখে যেন ধরা পড়ো, এবার তুমি মেকআপ করো, যেইভাবে তুমি সাজবে সাজো, কিন্তু বন্ধু আমার স্বামী নাই, যার জন্য তাই সাজতে নিষেধ করলেন। ওই দেখেন আল্লাহ নবী বসে আছেন সাহাবারাকে নিয়ে, একটা মা করেছে কি, ওর যুবতী মেয়েকে নিয়ে চলে এসেছে, টানতে টানতে মেয়েটাকে শিখিয়ে দিয়েছে তুই চোখ বন্ধ করে থাকবি, এটা বাহানা, চোখ বন্ধ করে থাকবে, মেয়ে ছেলে যা কসব, চোখ কচলাবে। এবার বুখারী শরীফের হাদিস, ওই মা এসে বলছি, ইয়া রাসূলুল্লাহ, এটা আমার বেটি নবী গো, বেটি আমার যুবতী, বড় আরমান করে বিয়ে দিয়েছিলাম বালুয়াঘাটে। আমার জামাই বাবু আমার বেটির পুরুষ গিয়েছিল খাটতে, ওখানে দিল্লিতে মারা গিয়েছে। হুজুর এখন মোটামুটি পনেরো বিশ দিন হচ্ছে আমার জামাই মারা গেছে, চার মাস দশ দিন তো আমার বেটি ইদ্যত কাটবে, কিন্তু ব্যাপার অন্য হয়ে গেছে। পাঁচটা কাতাই নোহা হুজুর, আমার বেটির চোখে হয়ে গেছে ব্যথা, চোখ উঠে গেছে, আমার বেটি তাকাইতে পারে না। এই দেখেন চোখ দিয়ে পানি ঝরছে, চোখ ডাকা ডাকা হয়ে গিয়েছে। আল্লাহ আপা না খোলা হাত, আমি কি আমার বেটির চোখে সুরমা দিতে পারি? আরবে এক রকমের সুরমা পাওয়া যায় বন্ধুরে আমার, আমাদের চোখের দামি দামি ডরপ ড্রপ ব্যবহার করে যে উপকারটা পাওয়া যাবে না, আপনি আরবে একটা সুরমা পাওয়া যায়, যখন চোখ উঠে যাবে আপনি তিনবার লাগান, চোখ পরিষ্কার, একদম পরিষ্কার। আল্লাহ নবী থুতু লাগাতেন, চোখ পরিষ্কার হয়ে যেত। যার চোখে নবী বিসমিল্লাহ বলে থুতু লাগিয়ে দিতেন, ওরে জীবনে সেই চোখটা উঠত না। একবার জোরে বলুন তো সুবহানাল্লাহ। হুজুর এক আমি সুরমা কি লাগাতে পারি? নবী মেয়েটা দিকে বলছে আল্লাহ না। হুজুর আমার বেটি খুবই কষ্টতে আছে, খুবই বিপদ আছে, বলছি আমি যে সুরমা লাগাবে না। আবার মেয়েটা আল্লাহ নবী ধরে ফেলেছেন যে এটা সুরমা লাগানো, এটা ওর বাহানা, বেটিকে সাজাবে, অন্য ছোড়ার চোখে যেন ধরা পড়ে আর ও যেন তাড়াতাড়ি বিয়েটা হয়ে যায়। আরে চার মাস দশ দিন। এবার নবী রাগ করে বলছেন, এই মেয়েটা, ওই যখন ভারতবর্ষে হিন্দুদের শাসন ছিল, আর্যদের শাসন ছিল, তো পুরুষ যখন মারা যেত পুরুষকে চিতাতে উঠে আগুন ধরাতো, আর তার স্ত্রীকে হাত পা বেঁধে জিন্দা নারীকে ওই আগুনে স্বামীর সঙ্গে পুড়িয়ে দিত। আর আরবে হতো কি, যখন পুরুষ মারা গেল পুরুষকে কবর দিত, আর ওই কবরের উপরে একটা কুইড়া ঘর তৈরি করত, কুইড়া ঘর, আর ঘরটা এমন ভাবে তৈরি করতো যে কোনো দিকে ছিদ্র টিদ্র কিচ্ছু নাই, নিচের দিকে একটা এরকম ফোঁকা রাখ হাওয়া টাওয়া যাওয়ার জন্য। আর ওই স্ত্রীটাকে জোর করে নিয়ে গিয়ে ওই ঝুপড়িতে ভরে দিল, কুড়া ঘরে ভরে দিল, চারদিক থেকে বন্ধ। এক বছর যেই দিন ওকে ঢুকাবে সেই দিন থেকে নিয়ে তিনশো পঁয়ষট্টি দিন যেদিন পুরা হবে, এর আগেও বের হতে পারবে না। ওখানে পেশাব, ওখানে পায়খানা, গোসলের কোনো কারবার নাই, ওখানে তার মাসিক, ওখানে সবকিছু, কোনো কাপড় দেওয়া হবে না, কিচ্ছুই দেওয়া হবে না। নাকে কাপড় দিয়ে দূর থেকে খানা ভরে দিত, ওই পায়খানা পেশাবের ওপরেই ওই মেয়েকে খানা খেতে হতো। বলেন তো ভাই, এইভাবে যদি একটা মেয়েকে এক বছর কাটাতে হয়, ওকে মানুষের আকারে থাকবে বলেন তো?
এবার যেদিন এক বছর পূর্ণ হয়ে যেত, সারা অঞ্চলে ঢোল দিয়ে দিত, ওরে অমুকের অমুকের অমুক যে মারা গিয়েছিল, ওর স্ত্রীকে কবরে যে কবরে যে বেঁধে রাখা হয়েছিল, আজ ওর বের হওয়ার দিন, ওরে তোরা মানুষ রূপের কিচনিকে দেখবি তো আয়, ওরে ওই জিন্নিকে ওই দেওকে দেখবি তো আয়। হেলা হাল ছাড়তো আর কে কি ছাড়তো, সবাইকে জমা হয়ে যেত এবং দুই লাইন, একটা লাইন এদিকে একটা লাইন এদিকে, আর সব ছেলে মেয়ে সবাই একাকার হয়ে লাইন লাগাতো, বহুত লম্বা লাইন হয়ে যেত। এবার ডোম আসতো, আর ডোমের দ্বারা আল্লাহ ওই ঘরটাকে ভাঙা হতো। বন্ধুরে আমার, তার দুর্গন্ধ, তার দুর্গন্ধে সব মানুষ নাক বেঁধে রাখতো। এবার যখন মেয়েটা বের হয়ে আসতো, হায় রে তার হাতের কুনি, এ কি মানুষ, এত বড় বড় কুনি, তার নাক, তার চোখ, তার চুল, ওর কাপড় চোপড় কিছুই নাই, আহু জঙ্গল বিজীবন লেগে আছে, মানুষের আকারে কিছুই নাই। এবার করতো কি? হাদিস আমাকে বলতে হয়েছে, লজ্জা নিবেন না, মাফ করবেন। হয় একটা ছাগলের বাচ্চা, একটা বিড়াল বা মুরগি, এগুলোকে নিয়ে যাওয়া হতো, আর ওই মেয়েটার হাতে দিত দিত আর দিয়ে বলতো, ওরে তোকে মাসে মাসে মাসিক হয়েছে, আর তোর ওখানে খুন টুন লেগে আছে, আর এ হয়ে আছে, এবার ওইগুলোকে তুই জানোয়ারটার দ্বারা পরিষ্কার কর। এবার জিন্দা ছাগলের বাচ্চা, জিন্দা বিড়ালকে যখন তার লজ্জা স্থানে বা শরীরে এভাবে কচলাতো, আল্লাহ রে আল্লাহ, বলন তো বন্ধু আমার, আপনি মুখে চাল নিয়ে রাত্রে শুয়ে যান, আর সকালে ওই চালটি আপনি মুরগিকে খিলান তো মুরগি বাঁচবে জি ভাই? সঙ্গে সঙ্গে টাওয়ারে লেগে উল্টা পড়বে। মানুষের যে বিষ আর ওর শরীর যে সারা শরীর যে বিষাক্ত হয়ে গিয়েছে। হাদিস সাহাবারা বলছেন, রাবি বলছেন, যখনই কোনো জানোয়ারকে, যখনই কোনো জীবকে তার শরীরে ঠেকা হতো, সঙ্গে সঙ্গে সে মারা যেত। এবার এক ডালি এক ডালি উটের লাদি উটের লাদি আনা হতো, আর ওর মাথায় চাপিয়ে দেওয়া হতো, আর বলতো, এ হাতে তুই লাদিলে আর ডানে আর বামে ছিটার বল, আজ আমি পাক হয়ে গেলাম, আজ আমি পাক হয়ে গেলাম, আজ আমি মুক্ত হয়ে গেলাম। আল্লাহর আল্লাহ উলঙ্গ হয়ে আছে। এইভাবে লাদি ছিটাতে ছিটাতে চলে যেত। নবী আমার বললেন, ও মেয়ে, তুমি তোমার বেটির বাহানাবাজি করে ওরে চার মাস দশ দিন এখনো হয়নি, এটা এত শক্ত হয়ে গেল, আর তুমি এসে বলছো যে আমার মেয়ের চোখ উঠে গিয়েছে। ওরে চোখ উঠুক, চোখ থাক বা না থাক, ওকে চার মাস দশ দিন ওরে শোক পালন করতে হবে। ইসলামের বিধান, এই কোরআনের বিধানটা ভালো না ওই যে তোমাদের জাহিলিয়াতের জমানায়, কুফরের জমানায় যে এত শক্ত আইন ছিল, এরকম কুপ্রথা ছিল, ওটা তোমাদের ভালো।
আল্লাহু আকবার। আমার বলার উদ্দেশ্য মারে বোন রে, এই যে তুমি তুমি যে ওখানে শোভা দেখাচ্ছ আর ওই হোটেলে খাচ্ছ, এ গ্রামবাসী, আমি ওইখানকার প্রস্থান জালসায় বলেছিলাম, ওই মহিলার জালসা তো বলেছিলাম, এ বালুয়াঘাট নিবাসী এর যুবকেরা, তোমরা যতগুলো দোকানদার এসেছে সমস্ত দোকানদারকে বন্ধ করে দাও, কাউকে যেতে দিবে না যে আজ তোমরা কতটা ইনকাম করলে, কতটা তোমাদের খরিদ বিক্রি হলো।